আজকে বিকেল পাঁচটা নাগাদ আমাদের কাছে রাজভবনের যেটা আউটপোস্ট আছে সেখানে একটা কমপ্লেন আসে একজন মহিলা যিনি রাজভবনের স্টাফ উনি এসে একটা কমপ্লেন এনেছেন শ্রীল তাহানি উনি সেই কমপ্লেইনটা আরন পাঁচটা আমাদের দিয়েছেন তবে এটা রাজভবনের অফিসে যেহেতু জমা করেছিল সাবসিকুয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট থানাতে দেন সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা ইনকোয়ারি এটা কমপ্লেইন আছে অন মানে হিজ অ্যাক্সিডেন্সি গভর্নর এগেস্ট

কা কে আসেন না থ্রি সিক্সটি এই জন্য আমি বললাম যে আমরা যেই কমপ্লেনটা একজন মহিলা এসছেন ওনার যেই মানে যেটাই ওনার বক্তব্য থাকুক না কেন এটা ইট ইজ আওয়ার মানে আমরা এটা ডিউটি বাউন্ড যে একজন কমপ্লেন এলে আর যেহেতু এটা শ্রীলতা হলে রিলেটেড ম্যাডাম আমরা অতি অবশ্যই এটা আমরা এনকোয়ারি করে দেখবো এবং যদি মনে হয় যে এইখানে আমাদের কোনো লিগ্যাল বার আছে বা অন্য কোন জায়গায় আমাদের কোন এক্সপার্টদের সাথে বিবেচনা করে নেওয়া দরকার বা ওনাদের ভিউটাও আমাদের জেনে নেওয়া দরকার সেটা আমরা অতি অবশ্যই করবো সেটাও কিন্তু ইট ইজ আ পার্ট অফ ইনকোয়ারেন্স রাজভবনে হয়েছে যেটা উনি বলেছেন যে আপাতত ওনার যা বক্তব্য সেটা উনি যেহেতু রাজভবনের স্টাফ এটা রাজভবনের মধ্যেই হয়েছে বলে উনি আমাদের বলেছেন দেখুন এক্ষুনি তো আমরা কমপ্লেনটা পেলাম এখন এতদূর আমাদের এনকোয়ারি এগোয় যদি মনে হয় সাবসিকুয়েন্টলি আমাদের কথা বলা দরকার আমরা নিশ্চয়ই দেখব এর আগেও এরকম ধরনের কোনো ঘটনার উনি মুখোমুখি হয়েছিলেন মানে মহিলার কথা আচ্ছা সেটা মানে ওনার কাছে কবে বলুন তো মানে আজকের ইনসিডেন্টের আগেও এরকম ধরনের কোনো ওনার সঙ্গে ভুলেছে সেই বিষয়কে কিছু জানিয়েছেন আপনাদেরকে দেখুন উনি আমাদের যেই কমপ্লেনটা দিয়েছেন ওটার মধ্যে উনি একাধিক দিনের উল্লেখ করেছেন এবার সেটা আমরা খতিয়ে দেখছি উনি আগে কেন জানাননি সে সম্পর্কে কিছু বলেছেন হয় বা দেখুন এটা তো ওনার ডিসিশন এখানে তো আমাদের পুলিশের ঠিক কোনো বক্তব্য নেই উনি যখন এসেছেন আমরা নেসেসারি অ্যাকশন নিচ্ছি উনিকে শুধু দেখুন ইন্টারোগেশনটা খুব একটা হার্শ ওয়ার্ড এরকম একটা সিচুয়েশনে আমরা ওনার সাথে কথা বলেছি ওনার ভিউটা আমরা জেনে নিয়েছি এবং উনি যা যা সাপোর্ট আমাদের কাছ থেকে চেয়েছিলেন সেটা আমরা ওনাদেরকে দিয়েছি ম্যাডাম একটা জিনিস অ্যাজ পার্ট অফ এনকোয়ারি আপনারা কি